রাখতে হবে যে আমরা দেখেছি যারা নিম্ন বর্ণের হিন্দু, যারা আদিবাসী, তাদেরকেও বিজেপি সংখ্যালঘুদের মাধ্যমে ট্রিট করে। আপনাদের মনে থাকা দরকার যে আমাদের পার্লামেন্ট।
নির্বাচনের আগে তৃণমূল সংখ্যালঘু সেলের শক্তিবৃদ্ধির কার্যের পদক্ষেপ অনুসরণ করে আজ কোচবিহার রবীন্দ্র ভবনে তৃণমূল সংখ্যালঘু লেনের কর্মীদের নিয়ে কনভেনশন কর্মসূচির উদ্যোগ করা হয়। নুরুল আমিন চৌধুরী এই সভা নিয়ে বলেন যে আমাদের এই সেল এতদিন ধরে নিষ্ক্রিয় ছিল, সেই সেলকে সক্রিয় করে তোলার জন্য আমাদের রাজ্য নেতৃত্বদের নির্দেশে কুচবিহার জেলার বিভিন্ন ব্লক কমিটি, জেলা কমিটি, অঞ্চল কমিটি, বুথ স্তর অবধি আমরা এই কমিটি নির্বাচনের আগে শক্তিশালী করে তোলার জন্য আজকের এই কনভেনশন। সংখ্যালঘু সেলের রাজ্য সভাপতি মুশারফ হোসেন জানান, মুখ্যমন্ত্রী মমতার আমলে সংখ্যালঘু মানুষেরা সুরক্ষিত আছে। তিনি আরও বলেন, বিজেপি ধর্মীয় মেরুকরণ করে আসছে, ধর্ম নিয়ে রাজনীতি, ধর্মীয় এজেন্ডা বিজেপির কাজ। এরকমভাবে তারা বেশি দিন সফলতা পাবে না। শেখ শাহজাহানকে নিয়ে তারা যে ছলনার খেলা খেলছে তা ফাঁস হয়ে যাবে। তারা এইভাবে বেশি দিন দাঁড়িয়ে থাকতে পারে না।
ব্যানার্জি কিন্তু এখন একের পর এক দিচ্ছে। তারপরে কিছু প্রশাসনিক অর্থাৎ আমরা আছেন যারা মমতা ব্যানার্জি কাজ করতে দেয় না, এটা বাস্তব কথা। তারা দিল দিতে চাইল, মাদ্রাসা করতে যাচ্ছে, যাতে মাদ্রাসা নাই দেখি দেখে সে ওখান থেকে ইনকোয়ারি হচ্ছে। কোন মানে যারা মাদ্রাসা বিরোধী, যারা বিজেপি ঘেঁষা লোক, তাদের দিয়ে ইনকোয়ারি করছে। আমি লক্ষ্য করি তো, আমি বলছি ডিএমকে এবং বলছি এই ডিএমকে, এটা কি হচ্ছে, এটা তো ঠিক না। সরকারি ইয়া প্রতিনিধি তাদের থাক, তারপরে আপনারা থাকেন, সবাই যৌথভাবে ইনকোয়ারি করেন, তাহলে কিন্তু সেটা হবে। যাতে না হয় তার জন্য ইনকোয়ারিতে তারা ইনকোয়ারি রিপোর্ট দেয় যেগুলো মাদ্রাসা নেই, কোনো লোক নেই। তারপরে দেখি সেই ফর্মগুলো ফিল আপ হচ্ছে এবং সেইগুলো ফিল আবার হচ্ছে, মানে কি অবস্থাটা।
আজকের সভা আমাদের কোচবিহার জেলা তৃণমূল যে সংখ্যালঘু সেল, সেই সেলের কনভেনশন, কর্মী কনভেনশন। এবং এই সেলটা এতদিন ধরে নিষ্ক্রিয় ছিল, সেটাকে সক্রিয় করার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের নেতা মাননীয় অভিষেক ব্যানার্জির নির্দেশে, আমাদের রাজ্য সভাপতি মোশাররফ হোসেন মহাশয়ের নির্দেশে আমরা কোচবিহার জেলায় বিভিন্ন ব্লক, ব্লক কমিটি, জেলা কমিটি, অঞ্চল কমিটি, বুথ লেভেল অবধি আমরা এই সংগঠন।
In the lap of nature, Chilapata Tent House, Rohan's Kitchen. Enjoy nature with a different flavor. Book your holidays and refresh your mind. Contacts six two nine seven two eight zero zero four five, seven five eight four zero zero three two three one and nine nine three two nine two zero nine zero four.